শহরের ভিতর আর এক অন্য শহর তৈরির উদ্যোগ নিয়েছে আর এম পেন্টার্স। বৃহস্পতিবার এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন গুসকরা পুরসভার chairman Kushal Mukhopadhyay, vice chairman Beli Begum, Ausgram 1 ব্লকের প্রাক্তন ব্লক সভাপতি সালেক রহমান, সংস্থার কর্ণধার শেখ সোহরাব ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। সংস্থার কর্ণধার শেখ সোহরাব বলেন, আমাদের আজ এই অফিস উদ্বোধন করা হলো। আগামী দিনে মানুষের হাতে কম টাকায় মাথায় পাকা ছাদ ও অল্প ব্যয়ে শিশুদের শিক্ষা ব্যবস্থার উন্নতিকরণ ও মানুষদের স্বাস্থ্য ব্যবস্থার পরিবর্তন ঘটানো, এটাই আমাদের লক্ষ্য। আমরা শহরের বুকে আর একটা নতুন শহর তৈরির উদ্যোগ নিয়েছি। পরিতোষশীলের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।
আর এম পেন্টারের পক্ষ থেকে আর আমাদের যে ফাইন্যান্সার আছে প্রামেল ফাইন্যান্সার এই থেকে আমাদের এখানে উপস্থিত ছিলেন চেয়ারম্যান সাহেব, ভাইস চেয়ারম্যান সাহেব, বিশেষ প্রাক্তন ব্লক সভাপতি ছিলেন, বাকি আরও অতিথিবৃন্দরা ছিলেন। আমরা সবাই মিলে আর আজকে আমরা যেটা গুসকরা বা বলগোনা মোড়, ইটেচান্দা আর রামচন্দ্রপুর মৌজা নিয়ে আমরা যে প্রজেক্ট করতে এসেছি, একটা school, hospital, colony, swimming pool, সাঁতার স্কুল, সর্বশিক্ষা একই ছাদের তলায়, সেই শিক্ষার প্রতিষ্ঠানের আজকে যে অফিসটা আমরা তার উদ্বোধন করলাম।
আপনাদের এখানে কর্মকর্তাদের মধ্যে কে কে উপস্থিত রয়েছেন?
কর্মকর্তাদের সবাই উপস্থিতি আছেন। আমাদের মেন অতিথি হিসাবে আমরা এমএলএ সাহেবকে বেছে নিয়েছিলাম, বিশেষ কোনো কারণে উনি আসতে পারেননি, তার জন্য আমাদের এখানে চেয়ারম্যান সাহেব, ভাইস চেয়ারম্যান সাহেব এনারা সব এসছেন। আমাদের আরও সব সহযোগিতারা রয়েছে। আপনারা মিডিয়া বন্ধু, আপনারাও আমাদের সহযোগিতা করছেন।
কতদিনের লক্ষ্যমাত্রা এই প্রজেক্টটা আপনারা সম্পূর্ণ করবেন মনে করছেন?
আমরা খুব তাড়াতাড়ি এই প্রজেক্টটা আমরা শুরু করব এবং খুব তাড়াতাড়ি আমরা শেষ করব। চেষ্টা করব যে বছর দুয়েকের ভেতরে আমরা এই প্রজেক্ট কমপ্লিট করতে পারি। বিশেষ করে আমাদের যে প্রজেক্টে কলোনিগুলো হবে, সেই কলোনিগুলো যাতে খুব তাড়াতাড়ি মানুষের কাছে চলে যেতে পারে, বার্তা দিতে পারি, খুব অল্প পয়সার মধ্যে যে আমরা কলোনিগুলো করছি সেই কলোনিগুলোকে বার্তা। আর এই শিক্ষাটা হচ্ছে সবথেকে বড় বার্তা যে এক ছাদের তলায় সর্বশিক্ষাটা থাকবে, ইংলিশ মিডিয়াম নার্সারি থেকে উচ্চ মাধ্যমিক প্লাস বাংলা মিডিয়াম নার্সারি থেকে উচ্চ মাধ্যমিক।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে এস কে সোহরাব, আমি হচ্ছে আর এম পেন্টারের কর্ণধার।
টোটাল প্রজেক্ট সম্বন্ধে আমার সেরকম কোনো ধ্যান ধারণা, কোনো জ্ঞান নেই, কিন্তু খালি এটুকু জানতে পারি পাশেই ইটেচাঁদা মৌজা এবং রামচন্দ্রপুর মৌজা, এই দুটো মৌজাকে কেন্দ্র করে একটা বিশাল আকার জমি নিয়ে সেখানে একটা বড় পরিকল্পনা স্থাপন। পরিকল্পনা স্থাপন মানে তার মধ্যে সবথেকে যেটা বেশি গুরুত্ব পেয়েছে বা আমার খুব ভালো লেগেছে যে আমাদের এই এলাকার বহু ছেলেরা, ছেলেদিকে মেয়েদিকে বর্ধমান, বোলপুর পড়তে যেতে হয়, তাদের একটা স্কুল প্রতিষ্ঠার জন্য একটা প্রচেষ্টা, এবং সেটা নাকি নার্সারি থেকে একদম 12 পর্যন্ত। সত্যি করে সেটা খুব আনন্দের।
দিন দিনের জনসংখ্যা যে হারে বেড়েছে এবং আমাদের সেই যে স্কুলগুলো এই পৌর এলাকার মধ্যে যে পাঁচটা বিদ্যালয়, এই পাঁচটা বিদ্যালয়ে মানে স্কুল থেকে ছাপিয়েছে ছেলেমেয়ের সংখ্যা বাড়ছে। শিক্ষার আলো জ্বালানোর জন্য কেউ এগিয়ে আসে, আমরা তাকে স্বাগত জানাবো, এটাই খুব স্বাভাবিক। সাথে সাথে আরও কিছু পরিকল্পনা আমরা যেগুলো শুনেছিলাম, যে একটা মার্কেট কমপ্লেক্স, সেখানের মধ্যে একটা স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থা খুলে দেওয়া, একটা হসপিটাল, যেটা অত্যন্ত জরুরি গুসকরার এই আশেপাশের মানুষের জন্য। আমরা একটা কী বলে গর্ভবতী মহিলাকেও আমাদেরকে বর্ধমানে নিয়ে যেতে হয়, এটা সত্যি করে আজকের দিনে দাঁড়িয়ে আমাদের কাছে খুব লজ্জার। যদি এই পরিষেবা গুসকরার বা গুসকরার আশেপাশের মানুষগুলো পেতে পারে, তাহলে সত্যি সত্যি তো সেটাও আমাদের কাছে খুব আনন্দের খবর। সাথে কিছু হাউজিংয়ের প্রকল্প, জনসংখ্যা বাড়ছে কিন্তু জমির পরিমাণ তো আর বাড়ছে না। চাষযোগ্য জমি বাড়ি করার ক্ষেত্রে নানা রকম সরকারি বিধিনিষেধ আছে। এইগুলো ক্ষেত্রে যদি জমিটাকে শ্রেণী পরিবর্তন করে তারা যদি কিছু মানুষের হাতে সেরকম ধরনের ফ্ল্যাট বা ছোট বাড়ি, যেটা উনি বলছেন যে এটা কী বলে একটা সঞ্চয় ক্ষমতা, সাধারণ মানুষের সঞ্চয় ক্ষমতার মধ্যে থাকবে, যেটুকু তার সঞ্চয় সেটুকু দিয়ে তারা একটা মাথার ওপর ছাদ পাবে। আমি খালি দ্রুত এইটা শুরুর পরিকল্পনাটাকে চাইছি যে আরে তাড়াতাড়ি করে শুরু হোক, আমরা যেন অন্তত জানতে পারি যে এরকম একটা পরিবেশ এখানে তৈরি হচ্ছে। একটা যখনই শিল্প তৈরি হয়, আমি এটাকে শিল্প বলে বলছি না, অন্য শিল্পের কথা যদি ধরা হয়, একটা শিল্প যদি তৈরি হয় তাহলে তার সাথে সাথে কিছু অনুসারী শিল্প তৈরি হয়। কিছু ব্যবসার জন্য একটা চায়ের দোকানদারও সেখানে বসবে, সন্ধ্যেবেলায় একজন এক হাঁড়ি ঘুগনি নিয়ে একজন বাদামওয়ালা সেখানে যাবে, তারও একটা রুজি রোজগারের ব্যবস্থা। আমরা সকলেই সামাজিক মানুষ, দিনগুলো কিন্তু আস্তে আস্তে বহু সচেতনতার জায়গায় এসেছে। এই জায়গায় থেকে আমরা যদি একের অপরের পরিপূরক হতে পারি, আমরা যদি আমি আমার কথা না ভেবে আমি যদি আরও পাঁচজনের কথা ভাবি, তাহলে নিশ্চয়ই গোটা সামাজিকভাবে এটা একটা দারুণ জায়গায় আমরা পৌঁছাতে পারবো। গুসকরার যে অর্থনৈতিক পরিবেশ, যে পরিকাঠামো যেটা এখন আছে, সেটা হয়তো আরও একটু উন্নততর জায়গায় যাবে। আমরা এই সংস্থার সর্বাঙ্গীন কুশল কামনা করছি। দ্রুত আপনারা আমাদের কাজ শুরু করুন। আমাদের গুসকরার অর্থনৈতিক পরিবেশ, গুসকরার সামাজিক পরিবেশ, গুসকরার স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা যদি আপনাদের হাত দিয়ে আরেকটু উন্নততর জায়গায় যেতে পারে, তার আশায় আমরা প্রতীক্ষা করব। এখানে যারা এসেছেন তাদের প্রত্যেকের কাছে অনুরোধ রাখবো যে এরকম ধরনের সংস্থার সাথে নিজে যতটুকু পারা যায় ততটুকু শ্রম দিয়ে না হোক অন্তত কিছু পরিকল্পনা দিয়ে, কিছু বুদ্ধি দিয়েও যদি তাদেরকে উপকৃত করা যায়, সকলেই সচেষ্ট থাকবেন।